শুধু সন্তান জন্ম দিলেই বাবা মা হওয়া যায় না, তাকে ছোট থেকে সুশিক্ষিত শিক্ষিত করার দায়িত্ব আপনার। এই ৫ বছরের বাচ্চার কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত আপনাদের। কথাটা কেন বললাম আজ ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, পরে কথা বলি।
আসসালামু আলাইকুম। আলিফুন বা তাউন চা জিমুন হাউন খাউন দাল লাউন দাল লাউন চিন সিনুন ছাদুম দাদুম দা গাউন আইন গাইলুন ফা কাপুন কাপুন লামুন মিম নুনুনা ওয়াউনিয়া হাদি হুলু বুইজা হাদি হুলু বুইজা এসে এসে বেমিন কুলান চিকিত কুলান চিকাল হলপলি কুলান চিকাল হলপলে ফুলের মতো জীবন গলে এস প্রতি হলো 10 দিন কি প্রতি হলো 10 দিন কি কোরআন বলে বাবা দা বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দা বলবে তিজে গেরতনান দা বলবে তিজমেলি দাই উয়াল আলিস ফলাই ইয়াকসেত থিজদ।
শিক্ষা কাকা বলে দেখছেন আপনারা, এই সন্তানটা যদি ছোট থেকে শিক্ষা দেওয়া হয়েছে বলে আজকে এতগুলো পড়তেছে। ও যেগুলো বললো তার এক টুকরো আমি পারবো না, তার এক টুকরো আমি পাবো না, কারণ আমার ছোটবেলা থেকে আমার বাপ মা আমার শিক্ষা দেয় নাই, এই জন্য আমি জানি না। তো এতে বাপ মা দোষ দেবো না। তবে একটা কথা বলবো, চেষ্টা করতে কম করবেন না। যদি আপনার এরকম ছোটো ঘরে বাচ্চা থাকে না, তাকে শিক্ষা দেন ছোটোবেলা থেকে, তারা যেন ভালো রকম শিখতে পারে। এই যুগে কয় বছর বয়স? ৫ বছর এখনও ঠিকমতো হয়নি, সেখানেই বাচ্চাটাকে ভর্তি করে দিয়েছে। তার মা তার বাবা গিয়ে ওই স্কুলে বসে থাকে, স্কুল ছুটি দেবে আবার নিয়ে আসে, অনেক কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে। তাহলে আপনার কাছে একটাই কথা বলি, এখন ডিজিটাল যুগে সেখানে ইংলিশ মিডিয়াম, যেখানে মানে বাংলা চর্চা সাহিত্যিক, সেখানে তাকে মাদ্রাসা পড়াচ্ছে কেন? তাকে মাদ্রাসা কেন পড়াচ্ছে এইটুকু বুঝতে হবে আপনাদের। কারণ দুনিয়াটা হলো ক্ষণিকের জন্য, এই আসি এই নেই। হয়তো এই কথা বলতেছি, আল্লাহ তাআলা কালকে আমাকে মৃত্যু দিতে পারে, বা কালকে আমাকে মরণ দিতে পারে, কাল নাও থাকতে পারি। কিন্তু সন্তানদার যে মানে ভবিষ্যৎ যেগুলো শিখতেছে এইগুলো ঠিকই যাবে। বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো?
হিরাল ইন্টারন্যাশনাল একাডেমি।
হীরার আলো ইন্টারন্যাশনাল একাডেমি। তাহলে চিন্তা করেন, সেই স্কুলে যে মাস্টারগুলো আছে, যেগুলা মানে হুজুর বলি বা কিংবা শিক্ষক বলি, তারা কত কষ্ট করে যে সুন্দর সুন্দর বাচ্চাদের লেখাপড়া শিখে। কারণ এটা তো বাচ্চা, মানে এরা বাচ্চা, এরা তো বড় না, কত কষ্ট করতে হয় তাদের। এই যে আমি ধন্যবাদ দেবো বিশেষ করে যারা এই যে মানে মাদ্রাসার হুজুর আছেন কিংবা মক্তবের হুজুর আছেন, তাদেরকে ধন্যবাদ দেবো যেরকম ইসলামের পথে আনার জন্য সুন্দর সুন্দর তেলাওয়াত, সুন্দর সুন্দর বাক্য, আরবি হরফ শেখানোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা কথা বলবো, আমার এই মামা, এটা আমার মামা মানে আমার ভাগনা, আমার এই দুইটা ভাগনা, এটা হলো ছোটো ভাগনা, তাকে ইয়ে করে আপনারা হয়তো প্রথমে অনেকে মনে করছেন না উনি হয়তো বাইরে রাস্তায় কোনো ছেলে, না, এটা আমার আপন একটা ভাগনা। তো আমার ভাগনার জন্য সবাই দোয়া করবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট
ভালো করতে ভুলবেন না।
অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই মামার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের video এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।